ছেলের আবদারে রাতের বেলা বানালাম পুডিং, তাও রাইস কুকারে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এখন এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ। জুম করবার পিছে করবে। আমি জুম করছি। এর উপরে ধরুন রে। ওই যে আমার আমার
আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আমাকে অনেকেই ভুলে গেছেন আমার চ্যানেলটা। আগে আমি রান্নার ভিডিও দিতাম, সবাই দেখতেন, কিন্তু রান্নার ভিডিওতে কোনো ভিউ হয় না। এই জন্য আমি এখন হাঁস মুরগি নিয়ে ভিডিওটা করি। তাও ভাবলাম আজকে যখন পুডিংটা বানাচ্ছি তাহলে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে দেখেন, এখানে আমি একটা বাটিতে 1 কেজি লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি কারেন্টের চুলায় জাল করতে দিয়ে দেবো। এই যে দেখেন, এখানে কারেন্টের চুলায় জাল করতে দিয়েছি। আর রাইস কুকারে যেহেতু বানাবো এবং রাইস কুকারে পানি গরম দিয়ে দিচ্ছি। এখানে 4টা ডিম, ভ্যানিলা এসেন্স এবং 1 কাপ চিনি মিক্স করে রেখেছি। এটা একটা হ্যান্ড গ্রিলসের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবেই করে নিতে পারেন, তবে ডিমটা ভালো করে ফেটতে হবে। ভালো না ফাটলে পুডিংটা ভালো হবে না। এই যে দেন ফাটা হয়ে গেছে। 2-3 মিনিট করাতেই আমার ফেটা হয়ে গেল। এই যে আবার ক্যারামেলের জন্য আমি 4 চামচ চিনি নিয়েছি। আর ক্যারামেলটা আমি <coughs> চুলাই করে নেব, যেহেতু আমার রাইস কুকারে পানি গরম আর কারেন্টের চুলায় হচ্ছে দুধটা জাল করতেছি। আর এই যে গ্যাসে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই যে ক্যারামেলটা আমার একটু বেশি রকম কালো হয়ে গেছে, তাও খেতে কিন্তু আর মাশাআল্লাহ মজাই হয়েছিল। এই যে ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি ক্যারামেলটা সেট করতে রেখে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার দুধ জাল করা হয়ে গেছে। দুধ ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নেব, কারণ গরম দুধের সাথে ডিম মিশ্রণ করলে ডিমটা জমে যেতে পারে। এই যে হাত দিয়ে আমি চেক করে নিলাম, ভালো ঠান্ডা হয়েছে। এই যে আগে থেকে আমার ডিম ফেটানো ছিল, এরপরে ডিমটা মিশ্রণ করে আবারও 1 মিনিট গ্রেট করে নিচ্ছি। এই যে যাতে ডিম দুধ ভালো করে মিশিয়ে যায়। এই যে হয়ে গেল আমার গ্রেট করা। এখন আমি ক্যারামেলের বাটিতে আমি দুধটা ভালো করে ঢেকে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর এখানে আমার গরম পানিটা মোটামুটি হয়ে গেছে। এই যে আমি গরম পানির ভিতরে বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট অপেক্ষা করলাম। 30 মিনিট পর মাশাআল্লাহ দেখেন আমার পুডিংটা সুন্দর হয়ে গেছে। এই যে কেটে দেখাচ্ছি। এই যে পুডিংটা একটু ঠান্ডা করতে দিতে পারি নাই ছেলেদের জন্য, তাই একটু নরম নরম হয়েছে। এই যে কেটে নিয়েছি। কেটে নেওয়ার সাথে সাথে খাওয়াও শেষ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।